আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। পিঠার রানী পাটিসাপটা পিঠার পারফেক্ট একটা পুর রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পাটিসাপটা পিঠার যদি পুরটা পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠার স্বাদ পারফেক্ট হয়। আর আজকের ভিডিওতে A to Z পিঠার পুর তৈরির রেসিপি শেয়ার করেছি। চলুন তাহলে আপনাদের সাথে পারফেক্ট একটা পুর কীভাবে তৈরি করবেন তার রেসিপিটা শেয়ার করছি। আজকে আমি পুর তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ লিকুইড দুধ। কেউ চাইলে এইখানে গরুর দুধটা ইউজ করতে পারেন। দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে দুধটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধটা জাল করতে করতে ঠিক ঘনত্বটা এই পর্যায়ে চলে এসেছে। এখানে স্বাদটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা যা দেওয়ার পর এখানে কিন্তু অতিরিক্ত আর জাল করতে হবে না। এইভাবে করে আমি আরও বিশ মিনিট এই দুধটাকে জাল করে নিব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি। আমার কাছে হাফ কাপ পরিমাণ চিনিটাই পারফেক্ট লেগেছে, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি এখানে কিছুক্ষণ জাল করে নেব। চিনিটা দেওয়ার পর কিন্তু এখানে চিনিটা গলে পানি হয়ে যাবে। ওই পানিটা আমি কিছুক্ষণ জাল করে শুকিয়ে নেব, তা না হলে কিন্তু ক্ষীরটা খেতে পানসে লাগবে। আর এখানে কেউ চাইলে চিনির পরিবর্তে গুড় ইউজ করতে পারেন, সেক্ষেত্রে দুধটা ঠান্ডা করে তারপরে গুড়টা দিবেন, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাবে। আচ্ছা, এখানে দেখেন গুড়টা দুধটা কিন্তু জাল হতে হতে অনেক ঘন হয়ে গিয়েছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। পুর তৈরির জন্য আজকে এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া ইউজ করছি। এইখানে আমি চালের গুঁড়াতে পানি মিশিয়ে ঘন দুধের সাথে মিলিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে করে দিবেন আর সাথে সাথে অনবরত নাড়াচাড়া করবেন, তা না হলে দলা পাকিয়ে যাবে। এইভাবে করে আমি দশ মিনিটের মতো এই মিশ্রণটাকে জাল করে নিব। আর এখানে যেহেতু আমরা চালের গুঁড়া দিয়েছি এজন্য এইখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার কারণে মিষ্টি খাবারে কিন্তু একটু স্বাদটা বেড়ে যায়। এভাবে করে জাল করতে করতে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। কোনো মতে কিন্তু এই মিশ্রণটা নাড়াচাড়া বন্ধ করে দেওয়া যাবে না, দাঁড়িয়ে থেকে এই পুরটা তৈরি করে নিতে হবে, তা না হলে নিচের দিকে কিন্তু পোড়া লেগে যাবে। আর যে কোনো খাবার কিন্তু পোড়া লেগে গেলে খাবারটা খেতে ভালো লাগে না। এইভাবে করে আমি এই মিশ্রণটাকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে ঠিক এরকম যখন ঘনত্বটা হয়েছে আমি নামিয়ে নেব, কারণ এই মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু পারফেক্ট একটা টেক্সচারে চলে আসবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
এভাবে করে ছড়ানো একটা থালা নিয়ে নিলে মিশ্রণটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর পিঠার পুরে দিতেও সুবিধা হবে। এক সাইড থেকে কেটে কেটে দিতে পারবেন। আপনাদেরকে ঠান্ডা হওয়ার পর ঠিক কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে পাটিসাপটা পিঠার পুর খুব সহজে তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।